Stand up.
G
Stand up.
মানে
দাঁড়াইতে বলছি আমি আপনাকে, দাঁড়ান।
জি।
যান, এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যান। আমি বলছি এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যান, জাস্ট লিভ নাও।
আর আজব তো, আপনি আমাদের সাথে এরকম ব্যবহার করছেন কেন? আমরা আপনাদের বাড়ির মেহমান, আমরা আপনাকে দেখতে আসছি, বিয়ের জন্য আসছি। আর এখানে তো আমরা কোনো অন্যায় করিনি যে আপনি আমাদের সাথে এরকম আচরণ করবেন। হ্যাঁ,
ও আচ্ছা, আপনি আসছেন আমাকে বিয়ে করতে, আমাকে দেখতে। আপনি আপনার বাবাকে নিয়ে আসছেন। আপনারা দুইজন মিলে আমাকে যেভাবে জাজ করছেন, মনে হচ্ছে কি জানেন আমি একটা পণ্য, আমি একটা বাজারের পণ্য। আপনাদের ভালো লাগলে আপনারা কিনবেন, ভালো না লাগলে আপনারা কিনবেন না। কেন আপনারা এগুলো কেন করবেন? এত বড় সাহস আপনাদের কে দিছে যে আমাদেরকে অপমান করার, আমার ফ্যামিলিকে অপমান করার?
হয়েছে, চুপ থাকেন। বাবা, তোমার কি আক্কেল জ্ঞান সব গেছে? তুমি কোথায় এসেছো বিয়ে করাইতে আমার? হ্যাঁ, আমি এই মেয়ের জীবনেও বিয়ে করবো না। বিয়ের আগে তার কি আচরণ, এই মেয়েরা যদি বিয়ে করি তাহলে বাবা আমি অশান্তিতে থাকবো।
আচ্ছা বাবা তুই থাম।
না বাবা, তোমার কোনো কথা আমি শুনবো না, আমি এই মেয়ের বিয়ে করবো না, এই আমি গেলাম।
আলামিন।
আপনি দাঁড়িয়ে আছেন কেন? আপনিও চলে যান।
আচ্ছা মামুনি, তুমি মাথা ঠান্ডা করো। হ্যাঁ তুমি বসো, তুমি বসো, আমি তোমার সাথে কথা বলতেছি। বসো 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 বসো।
আরে তোমায় বস না।
আচ্ছা মামুনি, এবার মাথা ঠান্ডা করে তুমি আমার কথা শোনো। তুমি হয়তো জানো না, বিয়ে শাদীর ব্যাপারে লাখ কথা না হলে বিয়ে হয় না। আচ্ছা যা হোক, তুমি আমাকে একটু খুলে বলো তো কি হয়েছে।
আসলে আঙ্কেল, আমার একটা বান্ধবী ছিল। কি রে দোস্ত, তুই হঠাৎ করে আমাকে ডাকলি?
আরে দোস্ত, আমি গরিব বলে কি এটা আমার অপরাধ বল? আমার বাবা গরিব, এটা কি আমার অপরাধ? আশেপাশের কত মেয়ের বিয়ের ফুল ফোটে, আমার তো বিয়ের ফুল ফোটে না। আমারও তো শখ হয় সংসার করতে।
আহা দোস্ত, তুই এত মানে এত টেনশন করতেছিস কেন আর এত কষ্ট পাচ্ছিস কেন? তুই তো কোনো অ্যাঙ্গেলে দেখতে খারাপ না, তুই পারফেক্ট একটা মেয়ে, অনেক সুন্দর একটা মেয়ে। দেখ আজকে বিয়ে হয়নি তো কি হয়েছে, দুই দিন পর বিয়ে হয়ে যাবে। এই জিনিস নিয়ে কেউ মন খারাপ করে?
না, কিছু ঠিক হবে না। আশেপাশের অনেক বাড়ির মেয়েরই বিয়ে হয়েছে, এ পর্যন্ত অনেকগুলো ছেলে এসে আমাকে দেখে গেছে, সবাই শুধু আশ্বাস দিছে, কিন্তু কেউ বিয়ে করেনি। এটা কি আমার দোষ? আমাকে গ্রামের লোক বলে অপয়া অলক্ষী, তোর কেন বিয়ে হয় না? আমি আর এই মুখ কাউকে দেখাবো না, আমি আর বাঁচতে চাই না।
আরে জান্নাত শোন, জান্নাত। আঙ্কেল, আশা করি আপনি সবকিছু বুঝতে পেরেছেন, বেয়াদবি নেবেন না। আমি আমার বান্ধবীর কথা চিন্তা করে আমি এগুলো করেছি। আপনি একটাবার চিন্তা করে দেখেন, আমার বান্ধবীর জীবনটাই পুরো নষ্ট হয়ে গেল, ও আর এই পৃথিবীতে নেই। এই যে আপনাদের মতো কিছু মানুষদের জন্য না আমাদের মতো মেয়েদের জীবন নষ্ট হয়ে যায়। আপনারা বলেন না যে মেয়ে খুব পছন্দ হয়েছে, মাশাআল্লাহ, দুই দিন পর আমরা সবকিছু জানাচ্ছি। আপনারা যখন এই কথাটা বলেন না, এই কথাটা বলে তাদের ফ্যামিলিকে যখন আশা দিয়ে যান, তখন ওই আশা নিয়ে মেয়ের ফ্যামিলিরা বসে থাকে। আর যখন আপনারা না জানান তখন ওনারা অনেক বেশি কষ্ট পায়। আর শুধুমাত্র ফ্যামিলি না, তখন মেয়েটার মনে যে কতটা কষ্ট লাগে আর মেয়েটার ভিতরে যে কি চলে সেটা আপনারা বুঝতে পারবেন না। আসলে আঙ্কেল, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আপনার সাথে অনেক বড় বেয়াদবি করছি, আপনি আমাকে মাফ করে দিবেন প্লিজ আঙ্কেল।
It's okay. আচ্ছা মামুনি, তোমার সব কথাই আমি শুনলাম। এক মিনিট, আমি আসতেছি।
বাবা, তুমি আবার আমাকে এখানে কেন নিয়ে আসছো? আমি বলছি না তোমার যে আমি এই মেয়ে বিয়ে করবো না।
চুপ, একদম চুপ। শোনো, তুমি বাবা না আমি বাবা? ভাবি সাহেবা, আজকে সন্ধ্যায় আমার ছেলেকে আমি বিয়ে করাবো এবং আমার লক্ষ্মী বৌমাকে আজকেই আমি নিয়ে যাব।
খুবই ভালো কথা। কিরে বাবা, তুই কি বলিস?
হ্যাঁ, এটা তো অনেক খুশির খবর।
মামুনি, এবার কি তুমি খুশি হয়েছো?
আঙ্কেল, আমার ফ্যামিলি যদি রাজি থাকে, তারা যদি খুশি হয় তাহলে আমিও রাজি। আর তাছাড়া শুধু আমি রাজি হলে তো হবে না, আপনার ছেলেও তো রাজি হতে হবে।
মামুনি, আমার ছেলেকে আমি যা বলবো আমার ছেলে তাই শুনবে। আচ্ছা ঠিক আছে আলামিন, সবাই তোমার মতামত শুনতে চাচ্ছে, তুমি একটু শুনিয়ে দাও।
বাবা, আমি আর কি বলবো, তুমি যা বলেছো তাই হবে।
দেখলে তো মামুনি। তাহলে ভাবি সাহেবা, আমরা তাহলে আজকে সন্ধ্যায় ওদের বিয়েটা সেরে ফেলি।
বিআই সাহেব, আজকেই বিয়ে হলে তাহলে তো বিয়ের আয়োজন করতে হবে, কাজী সাহেবকে বলতে হবে।
তাহলে মিষ্টিটা আমি নিয়ে আসবো।
দাঁড়া, চল বাবা চল।
আমি কাজী ডেকে আনি।
এই যে দুলা ভাই, খুব তো রং ঢঙের কথা বলছিলেন, আপুকে বিয়ে করবেন না বিয়ে করবেন না, কি রকম তেজ দেখা এখান থেকে চলে গেলেন। এখন যে বিলাইয়ের মতো লেজ গুটিয়ে যায় সেখানে বসে আছেন, কারণ কি?
এরকম সুন্দরী শালী থাকলে যে কেউ বিয়ে করতে চাবে।
তুলা ভাই, আপনার যে মনটা চাইতেছে না, না আমি আবার তোমাদের দুজনের মধ্যে কাবাব মে হাড্ডি হতে চাই না, আমি বরঞ্চ মেহেদির ব্যবস্থাটা করি।
কি ভয় পেয়েছিলেন?
উম, কিছুটা।
হুম, কিছুটা। আর এখন?
এখন তো তুমি আমার বউ, আর বউকে কেন ভয় পাবো?
আচ্ছা, এখন আমি আপনার বউ না, বিয়ে কিন্তু এখনো করেন নাই। আর শালি না, শালি সুন্দর হইলে যে কেউ বিয়ে করতে চাইবে। শালির দিকে তাকালে না চোখ উপড়ায় ফেলবো।